এটি দু হাজার ছয় সালের গল্প, যখন সারা বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা আমাদের বায়ুমণ্ডলে একটি বিষাক্ত গ্যাস আবিষ্কার করেছিলেন, মিথেন গ্যাস। লক্ষ্য করা গেছে যে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ হঠাৎ করে অনেক বেড়ে গেছে এবং এখনও বাড়ছে। মিথেন হল এক ধরনের প্রাকৃতিক গ্যাস যা বায়ুমণ্ডলে ছেড়ে দিলে মাটি উষ্ণ হয়। শীতকালে আমরা যেমন নিজেদের উষ্ণ রাখার জন্য কম্বল দিয়ে নিজেদের ঢেকে রাখি, তেমনি এই গ্যাসও মাটির চারপাশে কম্বলের মতো কাজ করে। ভেতরের তাপ ভেতরেই থাকে এবং মাটিকে আরও বেশি উত্তপ্ত করে। মিথেন গ্যাস স্বাভাবিক কার্বন ডাই অক্সাইডের চেয়ে বেশি শক্তিশালী। দু হাজার ছয় সালে যখন হঠাৎ করে এটি বাড়তে শুরু করে, তখন বিজ্ঞানীরা ভেবেছিলেন যে এটি সম্ভবত মানুষের দ্বারা সৃষ্ট দূষণের কারণেই বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তদন্তের পর যা আবিষ্কার হল তা সবাইকে অবাক করে দিল। এটি ছিল একটি বড় রহস্য যে আমাদের পৃথিবীর এর ভেতরে লুকিয়েছিল। এই মিথেন গ্যাস কিভাবে উৎপন্ন হয়েছিল এবং কেন এর পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, বৈজ্ঞানিক সম্প্রদায় কিভাবে মিথেন গ্যাস শনাক্ত করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মিথেন গ্যাস কি পৃথিবীর শেষের লক্ষণ নাকি জলবায়ু পরিবর্তনের একটি বড় ধরনের ইঙ্গিত? যে বৈজ্ঞানিক সম্প্রদায় ইতিমধ্যেই জানত যে বায়ুমণ্ডলে মিথেনের বৃদ্ধি সাধারণত প্রতি এক লাখ বছরে একবার ঘটে এবং এই তথ্যটি হিসাবে পরিচিত অ্যান্টার্কটিকা এবং গ্রিনল্যান্ডের মতো বরফের অঞ্চলে ড্রিলিংয়ের মাধ্যমে বরফ উত্তোলন করা হয়, যাকে আইস কোর বলা হয়। ধরে নেওয়া যাক যে প্রতি বছর অ্যান্টার্কটিকায় এক মিটার তুষারপাত হয়। বায়ুমণ্ডলীয় বাতাসও এই তুষারে আটকে যায় এবং পরের বছর এর ওপরে নতুন তুষারের স্তর তৈরি হয়। গভীর খননের পর যখন আইস কোর বের করা হয়, তখন এটি নিজের মধ্যেই টাইম মেশিনের মতো হাজার হাজার বছরের পুরনো বায়ুমণ্ডলের একটি রেকর্ড ধারণ করে এবং সেখান থেকে অনুমান করা হয় যে কোন শতাব্দীতে এবং কী পরিমাণে বায়ুমণ্ডলে কোন গ্যাস উপস্থিত ছিল। এইভাবে বৈজ্ঞানিক সম্প্রদায় আবিষ্কার করেছে যে পৃথিবীর ইতিহাসে প্রতি এক লাখ বছরে এমন একটি সময় আসে যখন বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ খুব বেশি হয়ে যায়। এটি একটি লক্ষণ যে বরফ যুগের অবসান ঘটছে এবং এখন পৃথিবী আবার উষ্ণ হতে শুরু করবে। যখন বরফ যুগের অবসান শুরু হবে, মাত্র দু হাজার তিরিশ বছরের মধ্যে প্রচুর বরফ গলে যাবে এবং পৃথিবীর অবস্থা আজকের আবহাওয়ার মতো হয়ে যাবে। কিন্তু এখানে সমস্যা হল যে বারো হাজার বছর আগে মিথেনের এই মাত্রা রেকর্ড করা হয়েছিল, যার পরে বরফ যুগের অবসান শুরু হয়েছিল। তাহলে কেন আবার বায়ুমণ্ডলে মিথেন এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে? আমাদের পৃথিবী কি কোনো বড় পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এটি একটি নতুন হুমকি? এই রহস্য বুঝতে হলে আমাদের পৃথিবীর ইতিহাসের দিকে তাকাতে হবে। আমরা বর্তমানে পৃথিবীর এমন একটি যুগে আছি যাকে বলা হয় কোয়াটারনারি পিরিয়ড। এই সময়কাল প্রায় পঁচিশ লাখ বছর আগে শুরু হয়েছিল এবং আজও অব্যাহত রয়েছে। এই চতুর্মুখী যুগের দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি ছিল প্লাইস্টোসিন যুগ, যা প্রায় পঁচিশ লাখ বছর আগে শুরু হয়েছিল এবং বারো হাজার বছর আগে পর্যন্ত স্থায়ী ছিল।
এই সময়কালে ভূমিতে বারবার বরফ যুগের ঘটনা ঘটে, যেখানে ভূমির একটি বিরাট অংশ তুষারে ঢাকা থাকবে, তারপর হাজার হাজার বছর পর তুষার গলে যাবে এবং বেশিরভাগ জমি শুকিয়ে যাবে। তারপর তুষার আসবে এবং এই চক্র চলতে থাকবে। এই সময়কালে মানুষও উন্নতি করেছিল এবং এই সময়ে শ্রমিকের মতো বৃহৎ প্রাণীরও অবসান হয়েছিল। এবং তারপর আসে কোয়াটারনারি পিরিয়ডের দ্বিতীয় অংশ, যাকে বলা হয় হোলোসিন যুগ। এটি প্রায় বারো হাজার বছর আগে শুরু হয়েছিল এবং এখনও চলছে। এই সময়কালে বরফ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় এবং ভূমির জলবায়ু বেশ স্থিতিশীল এবং উষ্ণ হয়ে ওঠে। এই কারণে আমরা মানুষ কৃষিকাজ করতে শিখেছি। হিমবাহ গলে মিঠা পানির উৎস তৈরি হয় এবং মানুষ পানির কাছাকাছি বসতি স্থাপন করতে শুরু করে। এখন এখানে একটু বিভ্রান্তি রয়েছে। আমরা হলোসিনে আছি, যা একটি উষ্ণ সময়কাল, কিন্তু প্রযুক্তিগতভাবে আমরা এখনও বরফ যুগে আছি। এর মানে হল পৃথিবীর মেরুতে এখনও বরফ রয়েছে, শুধু হিমবাহগুলি বরফ যুগের শীর্ষে যতটা বড় ছিল ততটা বড় নয়। যখন মেরুতে একেবারেই বরফ থাকবে না, তখনই আমরা বলতে পারি যে বরফ যুগ শেষ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, কি পৃথিবীকে উষ্ণ করে এবং বরফ যুগের অবসান ঘটায়? বৈজ্ঞানিক সম্প্রদায় তিনটি প্রধান জিনিস আবিষ্কার করেছে, যার নাম মিলানকোউইচ চক্র। প্রথম জিনিসটি হল বিকেন্দ্রিকতা, অর্থাৎ পৃথিবী সূর্যের চারপাশে একটি বৃত্তাকার পথে ঘোরে, কিন্তু কখনো কখনো এই পথ, অর্থাৎ এর কক্ষপথ, কিছুটা ডিম্বাকৃতির হয়ে যায় এবং যখন পৃথিবী এই ডিম্বাকৃতির আকারে এই বিন্দুতে আসে, তখন সূর্য থেকে প্রাপ্ত তাপ বৃদ্ধি পায়। এই বিকেন্দ্রীকরণ চক্র প্রায় এক লক্ষ বছর ধরে স্থায়ী হয়। এই এক লক্ষ বছরে কক্ষপথটি গোলাকার থেকে ডিম্বাকার এবং তারপর আবার গোলাকারে পরিবর্তিত হয়। কিন্তু বৈজ্ঞানিক সম্প্রদায় বিশ্বাস করে যে বাস্তবে কেবল বিকেন্দ্রীকরণ চক্রই নয়, বরং কাত হওয়ার ফলেও বরফ যুগের অবসান ঘটতেও বড় ভূমিকা রয়েছে। অর্থাৎ আমরা বলতে চাইছি যে পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘোরে, তখন এটি প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে সামান্য হেলে থাকে, কিন্তু সময়ের সাথে সাথে এই হেলেও কিছুটা পরিবর্তন হতে থাকে। যখন পৃথিবী আরও হেলে থাকে, তখন গ্রীষ্মকালে মেরুগুলি বেশি তাপ গ্রহণ করে এবং সেখানকার বরফ দ্রুত গলে যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই চক্রটিও একচল্লিশ হাজার বছরের, যেখানে পৃথিবী বাইশ দশমিক এক ডিগ্রি থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি পর্যন্ত হেলে থাকে। এবং তৃতীয় জিনিসটি হল প্রিসেশন, অর্থাৎ অক্ষের গতিবিধি। পৃথিবীর অক্ষ একটু নড়াচড়া করে, যেমনটা একটা চূড়ায় হয়, যার ফলে আবহাওয়ার ধরন পরিবর্তিত হয়। এই চক্রটিও প্রায় উনিশ হাজার থেকে তেইশ হাজার বছর ধরে চলে। বিকেন্দ্রীকরণ, অক্ষ, কাত হওয়া এবং মিছিল, এই তিনটি জিনিস একসাথে পৃথিবীকে উষ্ণ করার একটি চক্র শুরু করে। কারণ তুষার সর্বাধিক সূর্যালোক প্রতিফলিত করে এবং যখন সাদা তুষার গলে যায়, তখন এর নিচের ভূমি বা সমুদ্র সূর্যালোকের সংস্পর্শে আসে এবং এর রং সাদা না হয়ে বাদামি হয়ে যায়। এটা অন্ধকার মাটির রঙের মতো অথবা সমুদ্রের জলের গাঢ় নীল রঙের মতো। আর সবাই জানে যে গাঢ় রং সূর্যের আলো ভালোভাবে শোষণ করতে পারে। যখন বেশি শোষণ ঘটে, তখন আরও বরফ গলে যায় এবং চক্রটি চলতে থাকে। কিন্তু যখন তাপ মাটিতে আটকে থাকা গ্যাস, যেমন কার্বন ডাই অক্সাইড বা মিথেন, বায়ুমণ্ডলে ছেড়ে দেয়, তখন মসজিদটি উষ্ণ হতে শুরু করে। এই গ্যাসগুলি সমুদ্রে অথবা মাটির ভেতরে জমে থাকা বরফে আটকে থাকে, যাকে পার্মাফ্রস্ট বলা হয়। এই গ্যাসগুলি নির্গত হওয়ার ফলে ভূমি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তাহলে এখন প্রশ্ন হল, যদি সবকিছু ঠিকঠাক থাকত, তাহলে দু হাজার ছয় সালে মিথেনের এত বিশাল বৃদ্ধি কেন দেখা গেল, যেখানে বরফ যুগের অবসান ঘটানোর ঘটনাটি মাত্র বারো হাজার বছর আগে, সাধারণত এক লক্ষ বছর আগে নয়। উনিশশো সালের দিকে যখন প্রাকৃতিক গ্যাস শিল্প দ্রুত বৃদ্ধি পায়, তখন মানুষের দ্বারা সৃষ্ট মিথেন নির্গমনও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। কিন্তু উনিশশো উনিশ সালের মধ্যে তারা এক পর্যায়ে এসে থেমে গেল। তাহলে দু হাজার ছয় সালে এই নতুন স্পাইকটি কোথা থেকে এলো? মিথেন এমন একটি গ্যাস যা কেবল মানুষই তৈরি করে না, বরং প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। যেমনটি আমি আগেই বলেছি, মাটির ভেতরে লুকিয়ে থাকা গ্যাসগুলি জলাভূমি এবং সমুদ্রে আটকে থাকে, আর বরফ গলে যাওয়া এর একটি ট্রিগার পয়েন্ট। আজকের উন্নত প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারেন যে এই গ্যাসগুলি কোথা থেকে বেরিয়ে আসছে। এতে একটি নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের লেজার রশ্মি উপগ্রহ থেকে মাটিতে পাঠানো হয়। শুধুমাত্র মিথেন গ্যাস এই তরঙ্গদৈর্ঘ্য শোষণ করতে পারে এবং যে বিন্দুতে এই লেজার আলো প্রতিফলিত হয়, সেখানে এটি উপগ্রহে পৌঁছায় না। এর অর্থ হল, এই মুহূর্তে মিথেন গ্যাস শোষিত হয়েছে। এইভাবে বৈজ্ঞানিক সম্প্রদায় সারা বিশ্বে মিথেনের একটি মানচিত্র তৈরি করেছে। এই প্রযুক্তি ব্যবহার করে নাসার দলগুলি ইরানের একটি বৃহৎ আবর্জনার স্তূপের ওপরে তিন মাইল দীর্ঘ মিথেন মেঘের মানচিত্র তৈরি করেছে। এটি প্রতি বছর বাতাসে তিয়াত্তর হাজার চারশো চল্লিশ টন মিথেন গ্যাস নির্গত করছে, অর্থাৎ একশো আশিটি বোয়িং জাম্বোজেটের ওজনের সমান, এবং যদি ঘণ্টার হিসাব করা হয় তাহলে প্রতি ঘণ্টায় পঁচাশি হাজার কেজি। কিন্তু তুর্কমেনিস্তান থেকে আরও বেশি মিথেন নির্গত হচ্ছে। তেল ও গ্যাস উৎপাদনকারী স্থানে এমন বারোটি পয়েন্ট পাওয়া গেছে যেখান থেকে প্রতি ঘণ্টায় প্রায় চল্লিশ হাজার কেজি মিথেন বায়ুমণ্ডলে নির্গত হচ্ছে। কিন্তু বৈজ্ঞানিক সম্প্রদায় বিশ্বাস করে যে দু হাজার ছয় সাল থেকে মিথেন গ্যাসের বৃদ্ধির একমাত্র কারণ এটি নয়, এটি এর অর্ধেকও নয়। বন থেকে অনেক বড় অংশ মুক্ত হচ্ছে, বিশেষ করে যেসব বন পূর্বে পার্মাফ্রস্টের উপরে বিদ্যমান ছিল।
এখন যেহেতু পার্মাফ্রস্ট গলে যাচ্ছে, মাটির ভেতরে থাকা জীবাশ্মগুলি দ্রুত পচে মিথেন গ্যাস নির্গত করছে, যার কারণে মিথেন গ্যাসের বৃদ্ধি দেখা যাচ্ছে। মিথেন গ্যাসের সবচেয়ে বড় সমস্যা হল, এটি যদি বাতাসে মিশে যায় তাহলে তা সংগ্রহ করা খুব কঠিন। ল্যান্ডফিল বা গ্যাস ক্ষেত্রে মিথেন গ্যাস সংগ্রহ করা বেশ সহজ, কিন্তু বন থেকে বেরোয়া গ্যাস সংগ্রহ করা যায় না। এমনকি অনেক আধুনিক ল্যান্ডফিল থেকে মিথেন গ্যাস সংগ্রহ করা হয় এবং শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এর উপজাত হল কার্বন ডাইঅক্সাইড, যা অবশ্যই বিপজ্জনক, কিন্তু মিথেনের চেয়ে কম বিপজ্জনক। মিথেন গ্যাস বায়ুমণ্ডলে দশ বছর ধরে থাকতে পারে এবং তারপরে এটি কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। এখন সমস্যা হল, অবশ্যই বারো হাজার বছর আগের মতো উচ্চমাত্রার মিথেন স্তর পৃথিবীতে আগেও শনাক্ত করা হয়েছে, কিন্তু পৃথিবী থেকে এত বেশি মিথেন নির্গত হয়েছে একমাত্র বরফ যুগের শেষের দিকে এবং এমন এক সময়ে যখন হিমবাহগুলি ইতিমধ্যেই প্রচুর পরিমাণে গলে গেছে। এই সময়ে মিথেনের এত মাত্রা আগে কখনো দেখা যায়নি এবং সম্ভবত এটি একটি লক্ষণ যে পৃথিবী আরেকটি পর্যায়ে প্রবেশ করতে চলেছে। কিন্তু সত্যি বলতে এটি ভবিষ্যৎবাণী করা খুব কঠিন। এটা কি বরফ যুগের সমাপ্তি, নাকি আমরা নতুন বরফ যুগে প্রবেশ করতে যাচ্ছি? কারণ বৈজ্ঞানিক সম্প্রদায়ের কাছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো নির্দিষ্ট রেফারেন্স পয়েন্ট নেই যা দেখায় যে বারো হাজার বছর পরে মিথেনের মাত্রা আবার এত বেড়েছে। এবং আমরা এটাও জানি না যে এই মাত্রা কতটা বাড়বে এবং যদি এটি সত্যিই প্রাকৃতিকভাবে ঘটে থাকে আর মানুষের কারণে না হয়, তাহলে এটি বন্ধ করা অসম্ভব। আপনি এই ভিডিওটি পছন্দ করবেন এবং শেয়ার করবেন। আপনার ভালোবাসার মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী দুর্দান্ত ভিডিওতে দেখা হবে।